বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। ফিলিস্তিনে হামলা কেন? বন্ধ করো, করতে হবে। জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? আলো, আল হাদিসের আলো। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।
দুনিয়ার মুসলিম এক হও, এক হও, লড়াই করো।
দুনিয়ার মুসলিম।
ফিলিস্তিনে হামলা কেন? জবাব, জবাব, জবাব চাই। গাজার
এক হও, লড়াই করো, লড়াই করো, এক হও। বিশ্ব মুসলিম।
আজকের এই প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ সমাবেশের সম্মানিত উপস্থিতি, কচুয়ার তৌহিদি জনতা, আমরা অত্যন্ত নির্লজ্জতার সাথে, আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, একটি ভুঁইফোড় রাষ্ট্র ইসরায়েল, যাদের নাম ঠিকানা ছিল না, এক সময় তারা মুসলমানদের সহযোগিতায় তাদের একটা বসার জায়গা করেছিল। যারা তাদেরকে জায়গা দিয়েছিল, আজকে তাদের উপরেই তারা চড়াও হয়ে মুসলমানদেরকে নির্মমভাবে হত্যার মহা উৎসবে নেমে পড়েছে। সম্মানিত উপস্থিতি, বাংলার তৌহিদি জনতা সহ আমরা সারা পৃথিবীর 175 কোটি মুসলমানের পক্ষ থেকে আমেরিকা সহ ইসরায়েলের প্যাট্রোনাইজার যারা আছেন, আমরা জানিয়ে দিতে চাই, আজকে এই হত্যাকাণ্ড যদি বন্ধ না করা হয়, তাহলে বলা যায় না যে কোনো মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো আরো একটি যুদ্ধ আমাদেরকে মোকাবেলা করতে হতে পারে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন, ফিলিস্তিনে ইসরায়েলির নির্মমতা এত মারাত্মক পর্যায়ে পৌঁছেছে যে তারা আকাশ থেকে বোমা নিক্ষেপ করছে, আর সেখানে ফিলিস্তিনের আপামর জনসাধারণ, শিশু, নারী সহ তাদের মৃতদেহগুলো মাটি থেকে আকাশে পাখির মতো উড়ন্ত অবস্থায় আমরা লক্ষ্য করেছি। সম্মানিত ভাইয়েরা, এহেন নির্মমতা, এহেন মানবতা বিবর্জিত গণহত্যা, জেনোসাইড অনতিবিলম্বে বন্ধ করার জন্য আমরা আহ্বান জানাবো। সম্মানিত ভাইরা, প্রসঙ্গক্রমে আমি এটাও আপনাদের কাছে জানাতে চাই, আগামী দিনে আমাদের যত কেনাকাটা হবে, আমাদের কেনাকাটার তালিকা থেকে ইসরায়েলি পণ্যকে বর্জন করতে হবে। আজকে বাংলাদেশের মার্কেটে যত পণ্য আছে ইসরায়েলের, আমি দোকানদার ভাইদেরকে অনুরোধ করব, আপনারা ইসরায়েলি পণ্য বিক্রি করা বন্ধ করে দিন। আমরা দুনিয়াবাসীকে জানাতে চাই, পৃথিবীর 175 কোটি মুসলমান যদি জেগে উঠে, আপনাদের অস্তিত্ব থাকবে না। অতএব কারণে আমরা শান্তিপূর্ণভাবে বিশ্ববাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা শান্তিপূর্ণ অবস্থানে বিশ্বাসী, ইসলাম শান্তির ধর্ম। আসুন, ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করে আমরা ফিলিস্তিনি এবং গাজার তাদের সার্বভৌমত্বকে, তাদের রাষ্ট্রকে আমরা স্বীকৃতি দিয়ে
কচুয়াবাসী থেকে সেই নেতানিয়াহুকে আমরা জানিয়ে দিচ্ছি, যদি ফিলিস্তিনে রক্তাক্ত এখনো যদি বন্ধ না করে, আমরা মুসলিম জাতি, আমরা পৃথিবীতে জানিয়ে দিচ্ছি কিভাবে বিজয় অর্জন করতে হয়। আমরা তাদেরকে সাবধান করে দিচ্ছি, যদি আমার মুসলিম ভাইদের এখনো যদি শিশুদের রক্তের করুণ অবস্থান যদি এখনো বন্ধ না হয়, আমরা শুধু ছাত্র শিবির থেকে জানা দিচ্ছি, আমরা লড়াই করে বাঁচতে পারি। আমরা বদর ওহুদ দেখি নেই, আমরা ফিলিস্তিনের বিজয় দেখবো ইনশাআল্লাহ। আমরা বিজয় ধ্বনি খাবার ছাড়া আমরা কেউ রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনারা সকলে জানেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্র থেকে ঘোষণা, 7 দিনের ঘোষণা দিলেন, আলটিমেট জানা দিলেন। আমরা বলে দিচ্ছি, যদি সরকার থেকে আমরা জানা দিচ্ছি, ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি দ্রুত নেতানিয়াহু হইতে ফিলিস্তিনের যেসব বাইরের ক্যাটাগরিগুলো আছে তাদের সাথে দ্রুত বৈঠক করুন, নাহলে ইসলামী ছাত্র শিবির।
মাত্র আজকে শুরু করছে, 7 দিনে কাটাবেন আমরা সামনে এগাবো ইনশাআল্লাহ। আমরা এই তৌহিদি জনতাকে নিয়ে রাজপথে সকলকে ফিলিস্তিনের বিজয় পর্যন্ত বসে থাকবো ইনশাআল্লাহ। সকলে রাজি আছে? তাহলে আমরা ইনশাআল্লাহ ফিলিস্তিনের বিজয়।
রাসূলিল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আমরা হৃদয়ে ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, সেই 1930 সালে পোল্যান্ডে এই ইহুদিরা বিতাড়িত হয়েছিল। তারপরে ফিলিস্তিনে তাদেরকে একটু চাষাবাদের জায়গার জন্য সুযোগ দেওয়া হয়েছিল, তাদের প্রতি সুদৃষ্টি রাখার জন্য। কিন্তু এই ফিলিস্তিনের ভিতরে এসে এই ইহুদি শক্তি, পৃথিবীর অভিশপ্ত শক্তি, মুসলমানদেরকে উচ্ছেদ করার জন্য তারা দিনের পরে দিন ভূমিকা রেখেছে। 2025 সালে এসে প্রায় 96 বছরের ব্যবধানে আজকে মুসলমানদের অস্তিত্ব সেখান থেকে উৎখাত করার জন্য তারা ষড়যন্ত্র নেমেছে। এজন্য আমরা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "দুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানা", তাদের উপর লাঞ্ছনা এবং দারিদ্রতা চাপিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।" তোমরা চিন্তিত হয়ো না, দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ইমানদার হয়ে থাকো। আমরা আশাবাদী, আজকে ফিলিস্তিনের গাজার মুসলমানরা যে যুদ্ধে তারা শরিক হয়েছে ইসলামের জন্য, মসজিদে আকসার রক্ষার জন্য, মুসলমানদের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। কিন্তু
বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী।
সম্মানিত তৌহিদি জনতা, এজন্য আমাদেরকে দুইটি শক্তিতে বলীয়ান হতে হবে। একটা হলো এই গাজার মুসলমানদেরকে রক্ষার জন্য অর্থনৈতিকভাবে তাদেরকে সাপোর্ট দিতে হবে। কোনো মায়া কান্না করে লাভ নাই, তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, "ওয়া আইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল।" সমরাস্ত্রের শক্তিতে বলীয়ান হয়ে মুসলমানরা যদি আজকে তাদেরকে সাহায্য করে, এই ইহুদিরা পালানোর জায়গা পাবে না। যেমনই ভাবে স্বৈরাচার আমাদের দেশে পালানোর জায়গা পায় নাই, তারা আজ ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে, তেমনি ভাবে ইহুদিরা পালানোর জায়গা পাবে না। আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করেছেন, এই গরকাদ নামক গাছ পর্যন্ত বলবে, তাদেরকে লুকাতে চাইবে, কিন্তু গাছ পর্যন্ত বলে দিবে, এখানে ইহুদি, উকতুলুহু, ইহুদিকে হত্যা করো।
এজন্য আল্লাহর নবী আরো যে ভবিষ্যৎবাণী করেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার, দুইটি দলকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। একটা হলো হিন্দুস্তানের যুদ্ধে যারা শরীক হবে এবং ইমাম মাহদির সাথে দাজ্জালের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে। আমরা সবাই এই ইহুদিবাদী দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমাদেরকে যেই সময় ডাক দেওয়া হয় ফিলিস্তিন রক্ষার জন্য, মসজিদ আকসা রক্ষার জন্য, যুদ্ধে শরীক হওয়ার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করেন। এবং আজকে আমাদের আগামী দিনের এই ইসলামের বিরুদ্ধে, আল্লাহর নবীর বিরুদ্ধে, আল কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যদি কেউ অবস্থান গ্রহণ করে, তাদেরকে আমরা দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা এখন থেকে এক হয়ে আগামী দিনে মুসলমানদের মসজিদ আকসা রক্ষার জন্য সারা বিশ্বব্যাপী যে ঐক্য তৈরি হচ্ছে, এখানে সবাই ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।